ক্রমশই তীব্র হচ্ছে ইরান-ইসরায়েল সংঘাত। এই আবহে ইরানের এক শীর্ষ সামরিক কমান্ডারকে হত্যার দাবি ইসরায়েলের। জানা গিয়েছে, গত 5 দিনের মধ্যে দ্বিতীয়বারের মতন ইরানের চিফ অফ স্টাফকে নিকেশ করল ইসরায়েল। দায়িত্ব গ্রহণের 4 দিনের মাথায় ইসরায়েলের হানায় মৃত্যু হল ইরানের শীর্ষ সেনা কমান্ডার আলী শাদমানির। আইডিএফের দাবি, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে মধ্য তেহরানে বিমান হামলা চালানো হয়, তাতেই মৃত্যু হয় খামেনি ঘনিষ্ঠ শাদমানি। এদিকে মধ্যপ্রাচ্যের এই দুই দেশের সংঘাতে আন্তর্জাতিক বাজারে তেলের দাম বাড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। পরিস্থিতি পর্যালোচনার জন্য পেট্রোলিয়াম মন্ত্রকে একটি বৈঠক করেন পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী। এ নিয়ে নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন পেট্রোলিয়াম মন্ত্রী। সেখানে তিনি লিখেছেন, বর্তমান ভূ রাজনৈতিক পরিস্থিতিতে পেট্রোপণ্যের সরবরাহ নিয়ে মন্ত্রক এবং আমাদের রাষ্ট্রায়ত্ত তেল বিপণন সংস্থাগুলির আধিকারিকদের সঙ্গে আলোচনা করেছি। তার আশ্বাস, এই মুহূর্তে দেশের সামনে কোনো পেট্রোলিয়াম সংকট নেই। একই সঙ্গে তেলের দাম বৃদ্ধিরও কোনো সম্ভাবনা নেই বলে দাবি পেট্রোলিয়াম মন্ত্রীর।
কিছুদিন আগে ভারত তার স্ট্র্যাটেজি চেঞ্জ করে এবং রাশিয়া থেকে তেল নেওয়া শুরু করে এবং তার ফলে এবং রাশিয়া কিন্তু ভারতের মাধ্যমে বিভিন্ন জায়গাতে বিভিন্ন দেশে তৈল বিক্রয়ও করে। সুতরাং এই মুহূর্তে ভারতের কাছে যে তেলের সম্ভার সেটা যথেষ্ট রয়েছে এবং আন্দামান নিকোবর উপকণ্ঠে কিন্তু একটা বিশাল তৈল ভাণ্ডারও আবিষ্কৃত হয়েছে, যেখান থেকে অতি দ্রুত তেল তোলা হবে। তাতে ভারত নিজেরা কিন্তু তেলের ব্যাপারে অনেকটাই স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে বলে মনে করছে কেন্দ্রীয় মন্ত্রক। এবং সেই জায়গা থেকে এই যে মধ্যপ্রাচ্যে এই মুহূর্তে যে অস্থিরতা, বিশেষ করে ইরানের উপর ইসরায়েলের যে লাগাতার আক্রমণ, তাতে সারা পৃথিবীতে তৈল সমস্যা তৈরি হবে মনে করা হলেও ভারতে কিন্তু এখনই এর কোনো এফেক্ট পড়বে না।
ইরান ইসরায়েলের এই সংঘর্ষ নিয়ে বিশ্বজুড়ে দেখা দিয়েছে উদ্বেগ। এই পরিস্থিতিতে অশান্তির কালো মেঘ কাটিয়ে উঠে কত দ্রুত মধ্যপ্রাচ্যের পরিস্থিতি স্বাভাবিক হয় সেদিকেই নজর আন্তর্জাতিক মহলের। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.